একটা গান শোনাবো উস্তাদের সামনে রেখে অনুমতি চাচ্ছি একটা গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র আমি না গণতন্ত্র গণতন্ত্র চিনি দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে দণ্ড রেখেছে কাউকে আবার লাশবানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশবানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন তন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মধুর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবুও কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র না এ কোরআনের পাখি বলতো মানুষ যারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে না এ কোরআনের পাখি বলতো মানুষ যারে সেই মানুষের তেরোটি বছর রেখেছিল কারাগারে কোরআনের কথা বলতে গেলেই করতো করত ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার দিনের কথা বলতে গেলেই করতো করত ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার এসবে নাকি থাকতো লেখা না সতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র ঠিক না বেঠে আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুই শত বছর একশো নব্বই বছর আমাদের শাসন করেছে আমরা পাকিস্তানিদের শাসন দেখেছি তারা চব্বিশ বছর আমাদের শাসন করেছে তারপরে একাত্তর পরবর্তী আমরা তিপ্পান্ন বছর দেখলাম অনেকে এই বাংলাদেশকে কেউ সোনার বাংলা করতে চেয়েছে কেউ নতুন বাংলা কেউ সবুজ বাংলা কেউ ডিজিটাল বাংলা কেউ স্মার্ট বাংলা করতে চেয়ে এই স্টেজ ভেঙেছে বলেন ঠিক কিনা কিন্তু এই বাংলাদেশে শান্তি দিতে পারে নাই সোনার বাংলা সবুজ বাংলা নতুন বাংলা গ্রিন বাংলা স্মার্ট বাংলা ডিজিটাল বাংলা এত কিছু শান্তি দিতে পারে নাই আমাদের সিদ্ধান্ত হলো আগামীর বাংলা করব ইসলামের বাংলা কোরআনের বাংলা শান্তি আসে নাকি আসে না সেটা আমরা বুঝ করে দেব ইনশাআল্লাহ আমার কথার সাথে কি আপনারা একমত নষ্ট করা যাবে আমার কথার সাথে একমত কারা কারা আপনারা সবাই একমত তো একমত না এই প্যাকেট নিয়ে তাড়াতাড়ি যান যদি সময় নষ্ট না করা যায় পকেটে যা আছে তাড়াতাড়ি প্যাকেটে দিয়ে এক এক্ষুনি তাড়াতাড়ি যান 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 শিগগিরি শিগগিরি পকেটে যা আছে বিড়ি সিগারেট গ্যাস লাইট দেড়শো লাইট আমরা বাইসে নেবো কোনো অসুবিধা তাও দেন তাড়াতাড়ি হ্যাঁ

জহরুল ইসলাম পাঁচশো টাকা আল্লাহ দানকে কবুল করব নেয়ার দিয়ে দাও মনের স্বপ্ন প্রয়োগ করে দাও আপন জনদের কবুল করব

পরজনদের কবুল করে নাও তারপর আর কে দেবেন তাড়াতাড়ি ইট রড সিমেন্ট বালি কেউ নাম লিখান নাই সিমেন্ট দেওয়ার মতো পাঁচ ব্যাগ দশ ব্যাগ এক ব্যাগ করে দিলে হবে না পাঁচ ব্যাগ দশ ব্যাগ দেওয়ার মতো কেউ যদি থাকেন একটু নামটা লিখতে পারেন দাঁড়ানো ভাইয়েরাম পকেটে হাত লাগান কেউ মাহরুম হবেন না মা বোনদের প্যান্ডেলে যারা আছেন কেডার যারা আছেন সবাই একটু সামনে এসে বসেন আর পকেটে হাত লাগান আমাদের স্বেচ্ছাসেবকরা যাওয়ার পরে যা পারেন আল্লাহ রাস্তায় দান করেন আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইস্তরা মিনাল লাহুমুল তোমরা যদি মাল দাও জান দাও আমি সেই জান এবং মালের বিনিময়ে জান্নাতটা বিক্রয় করে দিয়ে আমাদের একজন ভাই দুই ব্যাগ সিমেন্ট দিবেন নাম কি ওবায়দুল বসাইদুল খাদের

সেক্রেটারি বসা আবার সে হয়েছে জুতো খোলা গান গাইতে হবে না ওইটা এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠবো পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাঁড়ি সাড়া দরবেশেরে ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের মানিকের फाটিয়েছে আंडा পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা